আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বিয়ে শাদী বন্ধ করে রাখার কালো জাদু তাবিজ। আপনি যে কোনো মেয়ে অথবা ছেলের বিয়ে বন্ধ করে রাখতে পারবেন। আজীবনের জন্য তার কোনো বিয়ে হবে না। বিয়ে শাদী বন্ধ করে রাখার এটি কালা জাদু একটি তাবিজ, খুবই পরীক্ষিত তাবিজ। আপনি যে কারো বিয়ে বন্ধ করে রাখতে পারবেন এবং ইচ্ছা অনুসারে, অর্থাৎ 1 বছর, 2 বছর, 5 বছর আজীবনের জন্য আপনি মেয়াদ উঠাই দিয়ে বিয়ে বন্ধ করে রাখতে পারবেন। এটি দিয়ে আপনি বন্দিশ লাগাইতে পারবেন। আপনি দোকান এবং ব্যবসা বাণিজ্যের উপর বন্দিশ লাগাইতে পারবেন। ওগুলো নিয়ম এই ভিডিওতে বলবো না, শুধুমাত্র বলে দিতেছি ছেলে অথবা মেয়ের, আপনি নারী অথবা পুরুষের যে কারুর আপনি বিয়েটা বন্ধ করে রাখতে পারবেন। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন। আমার নাম্বার একটাই, অসংখ্য ভিডিও কপি হয়েছে, প্রতারিত হবেন না। 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। শনিবার অথবা মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে তাবিজটা লিখবেন। ফলান বিন ফলান নাম দেবেন, অর্থাৎ আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে অমুকের মেয়ে অমুকের বিয়ে বন্ধ হয়ে থাক এত বছর, অর্থাৎ 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর উল্লেখ করে দেবেন মেয়াদ। আবার কোনো ছেলের বিয়ে বন্ধ করতে চাইলে অমুকের ছেলে অমুকের বিয়ে বন্ধ হয়ে থাক এত বছর উল্লেখ করে দেবেন। যে তাবিজটিতে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দিয়ে লোয়ার মাদলিতে ভরে যদি পারেন যার বিয়ে বন্ধ করবে তার বাড়িতে তাবিজটা গেড়ে দেবেন। আর সেটি যদি না পারেন তাহলে পুরাতন কবরে আপনি তাবিজটা গেড়ে দেবেন। ইনশাল্লাহ দেখবেন তার বিয়ে আর হবেই না, বিয়ের ঘর এলেও বিয়ে ভেঙে যাবে, বিয়ে আর হবে না।